ওসমান হাদি আর নেই। এদিকে সরকারি বাসভবন ছাড়েননি পদত্যাগকারী দুই উপদেষ্টা। জানাবো, নির্বাচনের নামে যারা ব্যবসা করতে আসে তাদেরকে চিহ্নিত করুন, বলছেন হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষ জানাবো, তফসিল ঘোষণার পরেও নির্বাচন নিয়ে জনগণের মধ্যে সংশয় রয়েছে, বলছেন আব্দুস সালাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ওসমান হাদি আর নেই। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাবের লড়াকু যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছেন। রাত 9:45টার দিকে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করা হয়। তিনি ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন। পেজে দেওয়া এক পোস্টে বলা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করেছেন। এর আগে শুক্রবার দুপুরে আনুমানিক 2:30টার দিকে রাজধানীর পুরনো পল্টনের বক্স কনভার্ট রোড এলাকায় রিকশায় থাকা অবস্থায় শরীফ ওসমান হাদির ওপর গুলি চালায় মোটরসাইকেলের আরোহী দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখান থেকে তার উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। তিনি সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আইনশৃঙ্খলার বাহিনীর তদন্তে জানা গেছে, হামলার আগে কয়েক মাস ধরেই ওসমান হাদির নিয়মিত চলাচল, বাসা এবং অফিসের রুট এবং নিরাপত্তা ব্যবস্থার ওপর নজরদারি চালানো হচ্ছিল। দীর্ঘ পরিকল্পনার নেপথ্যে কারা জড়িত এবং কার স্বার্থ এই হামলায় তা খতিয়ে দেখছে গোয়েন্দারা। তদন্তে আরও উঠেছে, গুলিবর্ষণের পর সাবেক ছাত্রলীগের নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে রাহুল আগারগাঁয়ে তার বোনের বাসায় আশ্রয় নেয়। পরে শুটার ফয়সাল এবং মোটরসাইকেলের চালক আলমগীর শেখ এলাকা ছেড়ে পালিয়ে যান। গোয়েন্দা সূত্রের দাবি, তারা বর্তমানে প্রতিবেশী দেশে অবস্থান করছেন। র্যাব এবং ডিবির যৌথ তদন্তে হামলায় ব্যবহৃত অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার আগারগাঁয়ের কর্নেল গলিতে একটি বাসার নিচে দুটি ম্যাগাজিন এবং ১১ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। পরে নরসিংদীর থেকে আরও ৫টি অস্ত্র এবং ৪১ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে র্যাব। এই ঘটনায় পল্টন থানায় হত্যাকাণ্ডের মামলা করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। মামলাটি তদন্ত করছেন ডিএমপির গোয়েন্দা বিভাগ। ডিএমপির police কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ চলছে, কার কি ভূমিকা ছিল এবং নৈপথ্যে কারা জড়িত সব দিক দিয়েই খতিয়ে দেখা হবে। এই পর্যন্ত র্যাব ও police যৌথভাবে ৯ জনকে গ্রেপ্তার করেছে। বিভিন্ন মেয়াদে তাদের রিমান্ডে নেওয়া হয়েছে। তদন্ত চলমান রয়েছে।
সরকারি বাসভবন ছাড়েননি পদত্যাগকারী দুই উপদেষ্টা। এক সপ্তাহ আগে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। তবে এখনও তারা সরকারি বাসভবন ছাড়েননি। কবে ছাড়বেন সেই বিষয়েও সুনির্দিষ্ট কোনো তথ্য নেই গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের কাছে। বিষয়টি নিয়ে দায়িত্বশীলদের কেউ নাম প্রকাশ করে কথা বলতে রাজি হয়নি। সংশ্লিষ্ট সূত্র হতে জানা যায়, গতকাল বুধবার পর্যন্ত পদত্যাগকারী দুই উপদেষ্টা কেউই সরকারি বাসভবন ছাড়েননি। এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কোনো যোগাযোগ করেননি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট দপ্তর থেকে। কালের কণ্ঠের পক্ষ থেকে দুই উপদেষ্টার সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তারা ফোন ধরেনি। প্রতিবেদকের পরিচয় জানিয়ে এসএমএসও পাঠানো হলেও কোনো সাড়া মেলেনি। সরকারি আবাসন পরিদপ্তরের বিদ্যমান নীতিমালার মন্ত্রিসভার সদস্য বা জনপ্রতিনিধিরা পদত্যাগের পর কবে সরকারি বাসভবন ছাড়বেন এই বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলার নেই। তবে জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা অনুযায়ী সরকারি বাসভবন, গাড়ি বা সরকারি কোনো সুযোগ সুবিধা ব্যবহার করে নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না। তবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে বলা হয়, চাকরি থেকে অবসরে যাওয়ার পর 2 মাস পর্যন্ত বাসভবনে থাকতে পারবেন। তবে সন্তানেরা শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত হলে আরও 4 মাস পর্যন্ত থাকতে পারবেন। এর আগে গত 10 ডিসেম্বর বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপস্থিত হয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। প্রধান উপদেষ্টা তা গ্রহণ করে। এই সময় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে এই পদত্যাগপত্র গৃহীত হবে। জানাবো, নির্বাচনের নামে যারা ব্যবসা করতে আসে তাদেরকে চিহ্নিত করুন, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভোট নিয়ে কেউ সমাজে বিভাজন বা বিশৃঙ্খলতা করবেন না। আগামী নির্বাচনকে কেন্দ্র করে সামাজিকভাবে কোনো বিশৃঙ্খলতা তৈরি করা যাবে না। যে বা যারা মনে করছেন ভোট দেবেন এবং পার্টি করবেন, যাকে মন চায় তাকে ভোট দেবেন, কিন্তু কেউ অস্থিরতা সৃষ্টি করবেন না। হাসনাত আবদুল্লাহ বলেন, মার্কা নিয়ে কেউ বিবাদে জড়াবেন না, সমাজের সবাই মিলেমিশে একসঙ্গে থাকবেন। ভোটের দিন যাকে খুশি তাকে ভোট দেবেন। নির্বাচনের আগে কেউ প্রতিহিংসামূলক বক্তব্য দেবেন না। সবাই মিলেমিশে একটি এককভাবে সমাজ তৈরি করব। ভোট মাত্র একদিনের জন্য আসে, এক শ্রেণীর লোক ভোট করতে আসে, ভোট শেষ হয়ে তারা চলে যায়। কিন্তু এই ভোটকে কেন্দ্র করে সমাজে বিশৃঙ্খলতার তৈরি হয়, সমাজে বিভাজনের তৈরি হয়ে যায়। আমি এই ধরনের বিভাজন এবং বিশৃঙ্খলতা চাই না। তিনি বলেন, রাজনৈতিকভাবে যারা ফায়দা লুটতে আসে তারাই আমাদের সমাজে কৌশল বিভাজন তৈরি করে। আপনারা তাদেরকে চিহ্নিত করে রাখুন। তারা নির্বাচনের নামে ব্যবসা করতে আসে, তাদেরকে চিহ্নিত করতে হবে, অন্যথায় তারা আবারও আপনাদের ভোট নিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ এবং অনিয়ম দুর্নীতি করবে। তিনি আরও বলেন, 24-এর গণ অভ্যুত্থানের বহু তরুণ জীবন দিয়েছে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ নির্মাণের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আগামী নির্বাচনে এইসব কিছু জনগণের হাতে।
তফসিল ঘোষণার পরেও নির্বাচন নিয়ে জনগণের মধ্যে সংশয় রয়েছে বলছেন আব্দুস সালাম। আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে BNP চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের তফসিল ঘোষণার পরেও জনগণের মধ্যে সংশয় রয়েছে নির্বাচন আদৌ হবে কিনা। একটি স্বাধীন দেশের জন্য এটি শুভ লক্ষণ নয়। তিনি বলেন, আগে থেকেই নির্বাচন নিয়ে স্পষ্ট বার্তা না দেওয়া এবং উপদেষ্টা পরিষদের বিভ্রান্তিকর বক্তব্য জনগণের উদ্বেগ বাড়িয়েছে। দেশের স্বার্থ রক্ষা এবং গণতন্ত্রের পুনরুত্থানের জন্য BNP কে রাষ্ট্র ক্ষমতায় আনা ছাড়া আর কোনো বিকল্প নেই। সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হলে জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে এবং সেই লক্ষ্য বাস্তবায়নে BNP একমাত্র ভরসা। তিনি বলেন, একটি জাতীয় সংকটে জিয়াউর রহমান ত্রাণকর্তা হিসেবে সামনে এসেছেন। তার পরবর্তী সময়ে Khaleda Zia, বর্তমানে তারেক রহমান সেই নেতৃত্বের ধারাবাহিকতা বজায় রাখছেন। তিনি বলেন, গত ১৭ বছর ধরে দেশে গণতন্ত্র এবং জনগণের মৌলিক অধিকার ছিল না। জনগণের পরিবর্তে প্রতিবেশী রাষ্ট্রকে জিজ্ঞাসা করে ক্ষমতা নির্ধারণ করা হতো। এ কারণেই BNP একটি স্পষ্ট রোডম্যাপ দাবি করেছিল। হাদিকে হত্যার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, ফ্যাসিবাদের দোসরদের তোষণ করে কখনোই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। BNP শত উস্কানির মধ্যেও শান্তি বজায় রাখছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৫ আগস্ট থেকেই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে আসছে। দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি তুলে ধরে তিনি বলেন, নতুন বিনিয়োগ নেই, বেকারত্ব বেড়েছে, মধ্যবিত্ত নিম্নবিত্তে পরিণত হয়েছে। এই সংকট থেকে উত্তরণের আগে গণতন্ত্র, মানুষের অধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা জরুরি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ নিউজ। নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।